চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী মাজারের পুকুর বহু শতাব্দী ধরে এক রহস্যময় আকর্ষণের স্থান। এখানে বাস করা বোস্তামী কাছিম গজারি মাজারি নামে পরিচিত, পৃথিবীর অন্যতম বিরল প্রজাতি। চেহারা, স্বভাব এবং আচরণে তারা সাধারণ কচ্ছপ থেকে ভিন্ন। বৈজ্ঞানিকভাবে এদের এশিয়ান জায়ান্ট সফটশেল টার্টলের একটি বিশেষ বিপন্ন বংশধারা হিসেবে চিহ্নিত করা হয়। এই কাছিমগুলোর উৎপত্তি নিয়ে রয়েছে নানা কিংবদন্তি ও লোকগাথা। কেউ বলে বোস্তামী রহমতুল্লাহ আলাইহির অভিশাপে দুষ্কৃতিকারীরা কচ্ছপে পরিণত হয়েছিল। আবার কেউ মনে করেন দক্ষিণ এশিয়ার বিলুপ্তপ্রায় কোনো উপপ্রজাতির শেষ নমুনাই এখানে রয়ে গেছে। তবে বিজ্ঞানীরা নিশ্চিত, এই বিশেষ পরিবেশেই তারা প্রাকৃতিকভাবে অভিযোজিত হয়ে শত শত বছর ধরে টিকে আছে। যদিও পুকুর এলাকা সুরক্ষিত এবং কাছিম ধরায় কঠোর নিষেধাজ্ঞা রয়েছে, তবুও অনেক দর্শনার্থী নিয়ম ভঙ্গ করে। স্পর্শ, ছবি তোলা বা কুসংস্কারের কারণে বিরক্ত করলে এদের স্বাভাবিক জীবনচক্র ও প্রজননে মারাত্মক ক্ষতি হয়। তাই সরকার ও সংরক্ষণ সংস্থাগুলো বিশেষ নজরদারি চালাচ্ছে। দায়িত্বশীল আচরণই পারে এই বিরল বোস্তামী কাছিমকে ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখতে।